স্টেশনে প্রচুর ভিড়।
মূর্তিগুলো সব সাদা কাপড়ে এখন ঢাকা দেওয়া রয়েছে।
দোল পূর্ণিমা উপলক্ষে এরকম অনেক দোকান এখানে খুলেছে।
সাদা মার্বেল বিদেশ থেকে, এই মার্বেল কখনো গরম হয় না।
খিচুড়ি বিতরণ হচ্ছে দোল উৎসব জন্য। যখন খুশি এখানে এসে শো দেখতে পারেন।
তো ওখানে মোবাইল অ্যালাউ করে না। মেন মন্দির কোচ ভবনের পাশেই রয়েছে, সেখানে গিয়ে প্রবেশ করতে পারেন আপনারা। আর তার অপোজিটে রয়েছে চন্দ্রোদয় মন্দির। আমরা এখন আছি শিয়ালদা দু নম্বর প্ল্যাটফর্মে।
এখান থেকে কৃষ্ণনগর সিটি জংশন ট্রেনে করে আজকে আমরা যাব Mayapur. আজকে টোয়েন্টি ফোর্থ মার্চ, আর স্টেশনে ভিড়টা দেখুন, একবারে ভিড়, সবাই যাচ্ছেন Mayapur. যেহেতু কালকে হোলি, আর আমরা জানি সবাই যে Mayapur এ হোলি দুর্দান্ত হয়। এখনো পর্যন্ত ট্রেন প্ল্যাটফর্মে ঢোকেনি।
হ্যাঁ,
ট্রেন ঢুকছে এখন প্ল্যাটফর্মে।
এখন ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে, এখন ট্রেন প্ল্যাটফর্মে প্রবেশ করেছে, বিশাল ভিড়।
ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। সকাল ছটা দশের কৃষ্ণনগর সিটি জংশন ট্রেনে উঠেছি আমরা। ভীষণ ভিড় হয়েছে আজকে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর আরও অনেক ট্রেন আছে, তার টাইমিংগুলো আমি শেয়ার করে দিচ্ছি স্ক্রিনে।
শিয়ালদা থেকে দু ঘন্টা তিরিশ মিনিটে আমরা চলে এলাম কৃষ্ণনগরে। আর আপনারা যারা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে সকাল পাঁচটা আটত্রিশে কাটোয়া লোকাল পেয়ে যাবেন। এছাড়া সকাল সাতটা পঞ্চাশে বালুরঘাট এক্সপ্রেস পেয়ে যাবেন। আপনারা এসে নামবেন নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম স্টেশন থেকে অটোতে করে ঘাটে পৌঁছে যাবেন, আর ঘাট থেকে নৌকাতে করে নদী পেরোলেই Mayapur.
ফাইনালি আমরা এসে পৌঁছলাম কৃষ্ণনগর সিটি জংশন।
প্রচণ্ড পরিমাণে ভিড়, এত লোক শুধুমাত্রই যাচ্ছেন Mayapur আর নবদ্বীপে। আর এখন আমরা স্টেশন থেকে বাইরে যাচ্ছি, অটোতে করে আমরা ঘাটে যাব তার জন্য।
কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট বাসে করেও আপনারা চলে যেতে পারেন Mayapur.
স্টেশন থেকে বেরিয়েই আপনারা টোটো দেখতে পাবেন প্রচুর। তবে টোটোতে করে গেলে ঘাটে একটু সময় বেশি লাগবে, তাই জন্য বাঁদিকে কিছুটা এগিয়ে আসবেন মেন রোড ধরে, এরপর অটো পেয়ে যাবেন। অটোতে করে এখান থেকে আপনারা যেতে পারবেন।
কত ভাড়া? তিরিশ টাকা।
মানে কৃষ্ণনগর, কৃষ্ণনগর স্টেশন থেকে ধরা যাবে? হ্যাঁ, কৃষ্ণনগর হয়ে যাবে। মানে আমরা যেখানে নামবো ওই পর্যন্ত যাবে। কৃষ্ণনগর থেকে আমাদের আসতে স্বরূপগঞ্জ ঘাটে সময় লাগলো প্রায় পঁয়ত্রিশ মিনিট।
আর এখান থেকে আমরা এবার পেরিয়ে নদী পেরিয়ে চলে যাব মায়াপুরে। তো ঘাটে পৌঁছে দেখছি যে ভাড়া কেমন, আর সময় তো অল্প লাগবে এখান থেকে জানি। আগেরবারে এসেছিলাম, ঘুরে গেছিলাম।
আর ভাড়া পড়েছে তিরিশ টাকা আমাদের মাথা পিছু অটোতে।
ঘাটে পৌঁছেই একটি চৈতন্য মহাপ্রভুর মূর্তি দেখতে পাবেন আপনারা। এখন টিকিট কাটতে যাচ্ছি। টিকিট মূল্য মাত্র তিন টাকা। টিকিট কেটে এবার আমরা ভেতরে প্রবেশ করছি। আর সামনে নৌকোগুলো দেখুন, ভর্তি লোকজন, একদম ভর্তি। আর ওই যে চন্দ্রোদয় মন্দিরটা একটু দেখা যাচ্ছে, ওর চূড়াটা দেখা যাচ্ছে চন্দ্রোদয় মন্দিরের। এই যে আমাদের টিকিট, টিকিটটা কিন্তু সাথে রাখবেন, ওপারে গেলেও টিকিটটা দেখে অনেক সময়, তো সেটার জন্য টিকিটটা সাথে রাখবেন। আর এখানে আমরা নৌকার জন্য দাঁড়াবো, অলরেডি চলে যাচ্ছে নৌকাগুলো, এই মুহূর্তে কাছে নেই কোনো। কেমন লাগছে
আমরা এখন জলঙ্গি নদী পার হচ্ছি, আর খুব অল্প সময় পৌঁছে যাবো।
Mayapur? ওই যে নবদ্বীপ, আর এপারে Mayapur, আর আমরা এলাম ওপার থেকে। আগে ওই যে ওখান থেকে পে করবো, আগে ওখান থেকে পারাপার হবো। আর এখান থেকে নবদ্বীপে যাওয়া যাবে, ওপারে নবদ্বীপ আপনাদেরকে দেখালাম তখনই যখন নৌকাতে ছিলাম। এবার আমরা বাইরে বেরোবো, এখানে টিকিট দেখিয়ে বাইরে বেরোতে পারবো, তাই জন্য ওপার থেকে টিকিট যখন কাটবেন ওটা ফেলবেন না, টিকিট সঙ্গে রাখবেন। এখানে অনেকেই গঙ্গায় স্নান করছেন। এখানে প্রচুর হোটেল আর লজ পেয়ে যাবেন, কিন্তু এই মুহূর্তে একদমই ফাঁকা নেই, খুব কম ফাঁকা। ঘাট থেকে একটু এগিয়ে এসেই আমরা টোটোতে করে এখন যাচ্ছি মন্দিরে। মন্দিরের ভাড়া সাধারণ সময় কিন্তু দশ টাকা করে, এখন যেহেতু আমরা একদম সিজনে এসেছি তার জন্য কুড়ি টাকা করে ভাড়া পড়লো। টোটোতে করে আমরা যাচ্ছি। যেহেতু খুব টায়ার্ড আছি, ট্রেনে প্রচণ্ড ভিড় হয়েছিল, তাই জন্য আমরা এই মুহূর্তে হেঁটে আর যাইনি, টোটোতে করে যাচ্ছি। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, খুব একটা বেশি পথ নয়। জয় জগন্নাথ গেস্ট হাউস।
রাস্তায় যেতে যেতে চোখে যে সমস্ত হোটেলগুলো দেখতে পাচ্ছি সেগুলোর নাম্বারগুলো কালেক্ট করার চেষ্টা করছি। আপনারা চাইলে স্ক্রিনে দেখে নিতে পারেন, সেগুলো থেকে আপনারা চাইলে যোগাযোগ করে এখানে এসে বুকিং করে থাকতেও পারেন। Ghosh guest house.
প্রচুর দোকানপাট এখানে রাস্তার পাশে। এই যে সামনে দেখুন প্রচুর ড্রেস ঝোলানো আছে, এখানকার যেটা মেন ড্রেস, গোপী ড্রেস, সেগুলো রয়েছে। আর সামনেই দেখা যাচ্ছে চন্দ্রোদয় মন্দির। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা আগে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আগে ব্রেকফাস্ট করব, তারপরে আমরা মন্দিরে যাব।
কৃষ্ণনগর থেকে যদি বাসে করে আসেন তাহলে ডাইরেক্ট আপনারা এই মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর এই যে মন্দিরের গেট, এখন আমরা ভেতরে প্রবেশ করব। গেট নাম্বার ওয়ানে আমরা চলে এসেছি।
গেটে প্রবেশ করেই প্রথমেই বাম দিকে দেখতে পাবেন মেডিকেল শপ আছে, আর তার পাশে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে সবসময় হরিনাম হয়ে থাকে। আর এইগুলোতে প্রসাদের কুপন দেওয়া হয়। আজকের প্রচণ্ড ভিড়, তাই আমরা কুপন কাটতে পারবো না, প্রচণ্ড ভিড় হয়েছে আজকে। মন্দিরে প্রবেশ করে মায়াপুর গেট থেকে প্রবেশ করে বাম দিক থেকে এসেছি আমরা। আর গেটের বাম দিকে গেলেই পাবো গদা ভবন, আর ডান দিকে নবনির্মিত মন্দির। প্রতিদিন বেলা বারোটা এবং বিকেল পাঁচটার সময় এই মন্দিরে প্রবেশ করানো হয়।
এখন আমরা সোজা এগিয়ে এসে বাঁ দিক দিয়ে প্রবেশ করলাম, যাচ্ছি গদা ভবনের কাছে। তবে গদা ভবনে যাব না, গদা ভবনের সাইড দিয়ে আমরা আজকে যাব নামহট্ট ভবনে। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, যারা যারা প্রাইভেট কার বাইকে করে আসবেন তারা পার্কিং করতে পারেন। তাদের জন্য গেট নাম্বার ফোর। গদা ভবনের গার্ডেনটা খুবই সুন্দর লাগছে দেখতে, ফুল ফুটেছে চারিদিকে, আর ভেতরে তো সব সময় সুন্দর থাকে, সবুজে ঘেরা।
আর সামনেই গদা ভবন। আপনাদেরকে আগেরবারে এসে শেয়ার করেছিলাম গদা ভবনের ভেতরটা কেমন, রুম কেমন, কিভাবে বুকিং করবেন, সমস্ত কিছু ডিটেলস। ওই ভিডিওটা চাইলেও দেখে নিতে পারেন। ওটা দেখলে আপনারা খুব সহজেই গদা ভবন বুক করতে পারবেন এবং এখানে এসে থাকতে পারবেন, তার সাথে গদা ভবন কেমন সেটাও জানতে পারবেন। গদা ভবনের পাশ দিয়েই আমরা চলে যাচ্ছি নামহট্ট ভবনের দিকে, ওই যে লেখা আছে ওখানে। এদিকে গৌরনিতাই ধর্মশালাও রয়েছে। গদা ভবনের একদম পেছনেই রয়েছে গৌরনিতাই ধর্মশালা।
এই যে গৌরনিতাই ধর্মশালা ডান দিকে।
সামনেই নামহট্ট ভবন।
রুমে লাগেজ রেখে আমরা বাইরে চলে এসেছি। নতুন চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করব ভেতরটা দেখার জন্য, তার জন্য ডোনেশন দিয়ে টিকিট কাটতে হয়, তাই আমরা ওখানে এসেছি। প্রথমেই টিকিট কাটবো।
দোল পূর্ণিমা উপলক্ষে এরকম অনেক দোকান এখানে খুলেছে। প্রচণ্ড গরম, তো এখানে জুস লস্যি সব পাওয়া যায়।
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে লস্যি দুটো খেয়ে নেবো আমরা এখন। আচ্ছা নিয়ে নাও। এই নবনির্মিত মন্দির প্রবেশ করানো হয় বেলা বারোটা থেকে এবং বিকেল পাঁচটা থেকে। আর সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত ডোনেশান নেওয়া হয়, আর বিকেল চারটে থেকে পাঁচটা পর্যন্ত ডোনেশান নেওয়া হয়। ডোনেশান নিয়ে এই মন্দিরে প্রবেশ করানো হয়। আজকে আমরা নতুন চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করব, আর তার জন্য প্রথমে টিকিট কাটতে হয়।
পাপিয়া চ্যাটার্জি, আপনি এসেছেন কাঁকুড়াগাছি থেকে। পাপিয়া চ্যাটার্জি, আপনি এসেছেন কাঁকুড়াগাছি থেকে, আপনার জন্য অঞ্জলি শেখ অপেক্ষা করছে এক নম্বর মোবাইল কাউন্টারে।
টিকিট না, এটা অ্যাকচুয়ালি ডোনেশান। এই ডোনেশানটা পুরনো যে মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে থেকে কাটা হয়।
সম্ভব এসে দেখা করুন।
এইখান থেকে এই নতুন মন্দিরে প্রবেশের ডোনেশান কাটা হয়। তা মিনিমাম পঞ্চাশ টাকা থেকে শুরু। তা আমরা কেটে নিয়েছি অলরেডি। আর এখানে টিকিট কাটার পরে ঠিক ওইখানে দাঁড়াতে হয়। নতুন মন্দিরের জন্য লাইন অলরেডি দাঁড়িয়ে পড়েছে সবাই। আর আমরা দুজনেই একশো টাকা দিয়ে ডোনেশান দিয়ে টিকিট কেটে নিয়েছি। আর এখন ওয়েট করছি বারোটার জন্য। বারোটার সময় এই এই গেটটা ওপেন করবে এবং নতুন নির্মিত মন্দিরটা আমরা দেখতে পাবো।
এই যে আমরা টিকিট কেটেছি নতুন মন্দিরে যাব বলে।
নতুন মন্দিরে যাওয়ার জন্য লাইন পড়েছে এই যে।
সামনেই দেখতে পাচ্ছেন চন্দ্রোদয় মন্দির, আমাদের পৃথিবীর সব থেকে বড় মন্দির।
প্রচণ্ড ভিড় আজকের, যেহেতু দোলযাত্রার আগের দিন এটা।
এই যে আমরা নিচ দিয়ে এলাম, এবার আরও উপরে যাচ্ছি।
চারিদিকে শুধু কাজ কাজ চলছে এখন মন্দিরটার মধ্যে। নতুন মন্দিরে প্রবেশ করে গিয়েছি। অনেকটা বড় এরিয়ার মধ্যে এই মন্দিরটা রয়েছে।
हरे कृष्णा। कितने लोग हैं हिंदी भाषी भक्त? बांग्ला समझ में आ रहा है? हिंदी भाषी भक्त कितने लोग हैं? हाथ उठाइए। आप लोग को बंगाली समझ में आता है? हाँ, कि हिंदी में बोलना पड़ेगा? हो जाएगा? बहुत बढ़िया। হরে কৃষ্ণ। তো আপনারা এখন সামনে এগিয়ে আসুন, নিচের দিকে দেখি। সেই সিংহাসন, নৃসিংহ ভগবানের সিংহাসন, এটা রেডি হয়ে গেছে, অল্প কিছু আর কাজ বাকি আছে।
সামনেই দেখতে পাচ্ছেন নৃসিংহ ভগবানের সিংহাসন এবং মন্দির।
সেই নৃসিংহদেব সামনের বছর দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসে শেষে ওপেনিং হবে।
একটু পরে আমরা এর ভেতরে প্রবেশ করব এবং চারিদিকটা দেখব, তার সাথে আপনাদেরকেও দেখাবো।
বাঁদিক থেকে যে প্রথম সিংহাসন দেখছেন, ওখানে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, ষড়গোস্বামীগণ। মাঝখানে থাকবে মহাপ্রভুর পঞ্চতত্ত্ব, আর ডান দিকে শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখী দিকে স্থাপনা করা হবে, রাইট সাইড। মন্দির থেকে ঠাকুরজি এখানে চলে আসবেন দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসের শেষের দিকে ওপেনিং
এখনও প্রচুর কাজ বাকি এখানে। আর ওপরের দিকটা দেখুন কত সুন্দর লাগছে এবং চারিদিকটাও ভীষণ সুন্দর লাগছে।
এখানে যে দেখছেন ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোর পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে।
চলেন এবার মন্দিরটা বাইরের দিক দিয়ে দেখি। পিলারগুলো দেখুন, বিশাল বড় বড় পিলার রয়েছে। এখানে দুটো হাতি রয়েছে, আর ওদিকে শ্রীলা প্রভুপাদের যে মন্দির সেটাও দেখা যাচ্ছে। ইস্কনটা পুরোটাই এখান থেকে দেখা যাচ্ছে।
ডান দিকে আছে মা গঙ্গা, জয় গঙ্গা মাতা কি জয়। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি জয়। এখান থেকে সাতশো মিটার লম্বা এদিকে আছে জলঙ্গি নদী। এই জলঙ্গি নদী পর্যন্ত বড় বড় পার্ক আর গার্ডেন তৈরি হবে। এই নদীর উপর দিয়ে বাঁদিক দিয়ে দুটো ব্রিজ তৈরি হবে। যারা কৃষ্ণনগর হয়ে আসবেন খুব শীঘ্রই এখানে পৌঁছে যাবেন। এদিক দিয়ে দুটো ব্রিজ হবে, এটাই হবে এন্ট্রি গেট, এদিকে হবে এক্সিট গেট। আরেকটা স্টেডিয়াম তৈরি হবে Mayapur ধামে, যে স্টেডিয়ামের নাম হবে হরিবোল স্টেডিয়াম। খুব বড় একটা স্টেডিয়াম তৈরি হবে যেখানে প্রায় এক লক্ষ ভক্ত একসঙ্গে কীর্তন করতে পারবে, ওয়ান লাখ ডিভোটিস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কে, Mayapur নবদ্বীপ ধাম কে, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এই মন্দিরে যে মার্বেল গুলি দেখছেন এগুলি ভিয়েতনাম থেকে আসছে, সাদা মার্বেল বিদেশ থেকে। এই মার্বেল কখনো গরম হয় না, সবসময় নর্মাল টেম্পারেচারে থাকে সাদা মার্বেল গুলো। এই যে পিঙ্ক কালারের পাথরটি দেখছেন, এটা আমাদের ভারতবর্ষের।
এই যে ডিজাইন পাথর, ঢোলপুরি স্যান্ডস্টোন, জয়পুর, রাজস্থান থেকে আসছে। এই যে রেড ব্রাউন মার্বেল দেয়ালের নিচে লাগানো রয়েছে ডান দিকে, ওটা ফ্রান্স থেকে আসছে, ইউরোপ, ফ্রান্স। এই মন্দিরের উপরে যে ব্লু কালার আমরা দেখতে পাই, ব্লু টাইলস, ওটা নিটকো কোম্পানি, ভারতবর্ষের। এই যে সুদর্শন চক্র আপনারা দেখতে পান উপরে যে লাগানো রয়েছে গোল্ডেন কালারের, ওটা আসছে রাশিয়া থেকে। Titanium polish, not gold, titanium polish, দেখতে সোনার মতো, ওখানেও লাগানো রয়েছে পুষ্প সমাধি মন্দিরে।
নরসিংহ মহারাজের যে মন্দিরটা তৈরি হচ্ছে সেটার সামনের দিকটা এটা। ওপরটা দারুণ লাগছে, ঝুমরটা খুব সুন্দর লাগছে দেখতে। আর সমস্ত মূর্তিগুলো করা রয়েছে, সেই সমস্ত মূর্তিগুলো সাদা কাপড়ে এখন ঢাকা দেওয়া রয়েছে, পরে এটি ওপেন হবে। আর ওনার সেই সিংহাসন, তবে ওপরের দিকটা এখনো কাজ বাকি রয়েছে, ওই জায়গাটায় এখনো কাজ বাকি রয়েছে কিছুটা। এই যে ওনার সিংহাসন, সিংহাসনের ভেতরের দিকটা প্রতিষ্ঠা করা হবে এখানে। আর চারিদিকটা দেখুন ভীষণ সুন্দর লাগছে। এই মন্দিরের ওপর থেকে সমস্ত ভবনগুলো দেখা যাচ্ছে। আর এই দিকটা দেখুন পুরো মাঠ, ওই যে মেন রোডের পাশ দিয়ে আমরা যাই, ফাঁকা জায়গা সেই সমস্ত। আর এদিকে সমস্ত ভবনগুলো দেখা যাচ্ছে।
নতুন মন্দির আমাদের দেখা কমপ্লিট হয়ে গেল।
আমরা একশো টাকা কুপন কেটে প্রবেশ করেছিলাম, দুজন প্রবেশ করতে পেরেছি আমরা। আর আপনাদের কেমন লাগলো জানাবেন।
আর এই মন্দিরে কোনো এখনো মূর্তি বসেনি, তবে খুব তাড়াতাড়ি বসে যাবে। আর এরপরে আমরা আর কিছু জায়গায় ঘুরে দেখব। আমরা এখন বেরিয়ে পড়েছি গোশালা দেখার জন্য। আর গোশালা দেখে পরে মন্দির দেখে আমরা বাড়ি ফিরবো আজকে।
এই যে আমাদের পাশে এইদিকে রয়েছে নামভট্ট ভবন। আমরা নামভট্ট ভবন পেরিয়ে এগিয়ে যাচ্ছি। আর সামনে এগোলেই বাঁ দিকে পড়বে গীতা ভবন। গীতা ভবনে আগেরবারে প্রসাদ গ্রহণ করেছিলাম, খুবই সুন্দর এক্সপিরিয়েন্স ছিল। তো গীতা ভবনের সামনে দিয়ে এক্ষুনি যাব। গীতা ভবনের সামনেই কোনো অনুষ্ঠান হবে, তার জন্য এখানে প্যান্ডেল করা হয়েছে, বসার জন্য সিট রয়েছে, অনেক সিট আছে। হ্যাঁ,
হুম,
আর ওই যে গীতা ভবন, এই যে গীতা ভবন, আর তার উল্টো দিকেই দেখতে পাবেন বাস দাঁড়িয়ে থাকে। এখানে পার্ক রয়েছে, চারিদিকে বসার প্রচুর জায়গা রয়েছে।
মায়াপুরের সামনে থেকে এরকম বাস ছাড়ে প্রতিদিন মায়াপুর টু কলকাতা, মানে ধর্মতলা যাবে। আর ধর্মতলা থেকে আপনারা বাসে করেও আসতে পারেন। এখানে বিভিন্ন স্টল দিয়েছে দোল পূর্ণিমার জন্য, ভিতরেও স্টল রয়েছে।
এমনি গোশালা পনেরো টাকা করে নেওয়া হয়, তাই তো নর্মালি?
হ্যাঁ, মানে না, এদিক থেকে, ওদিক থেকে আবার দশ টাকা।
আচ্ছা আচ্ছা।
ও মন্দিরে মানে সামনে থেকে গেলে দশ টাকা, আর এপার থেকে গেলে পনেরো টাকা। আচ্ছা, এপারে দেখো ফোয়ারাটা কি সুন্দর লাগছে ডান দিকে।
কত বাস এসেছে দেখুন, মানে এখানে লোকে লোকারণ্য হয়ে গেছে একেবারে মায়াপুর ধাম।
এটি গোবিন্দাস রেস্টুরেন্ট, আর ওর সামনেই আপনারা পাবেন রেস্টরুমটা। আর গোবিন্দাস রেস্টুরেন্ট ওদিকে চলে যাচ্ছে, আমরা তার পাশ দিয়ে যাচ্ছি। এখানে গৌরাঙ্গ কুটির আছে, এখানেও রুম ভাড়া পাওয়া যায়। আর এর পাশ দিয়ে যেতে হবে গোশালায়। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, এছাড়া টোটো করেও যেতে পারেন। আমরা যেহেতু হাতে সময় অল্প আছে ওই জন্য টোটোতে করেই যাচ্ছি। হেঁটে চারিদিকটা ঘুরে দেখতে পারেন, ভালোই লাগবে।
গৌরাঙ্গ কুটিরের উল্টো দিকে রয়েছে অন্নদান কমপ্লেক্স, এখানে ফ্রিতে খাবার দেওয়া হয় এবং তার পাশেই নতুন তৈরি হয়েছে প্রভুপাদ ভিলেজ।
এই সেন্টারগুলো নতুন হয়েছে না গো?
হ্যাঁ হ্যাঁ,
দুদিন ধরে খিচুড়ি খাওয়ানো হবে সকাল থেকে রাত পর্যন্ত।
দুদিন ধরে আজকে কালকে ফ্রিতে খিচুড়ি খাওয়ানো হবে।
এখানে পুরো ফ্রিতে খিচুড়ি খাওয়ানো হচ্ছে দোল পূর্ণিমা উপলক্ষে। পরপর দুদিন খিচুড়ি খাওয়ানো হবে এখানে।
আর এই যে রয়েছে নিত্যানন্দ কুটির, আপনারা চাইলে নিত্যানন্দ কুটিরও বুকিং করতে পারেন, এখানেও আপনারা রুম পেয়ে যাবেন। গোশালার দিকে যেতে প্রথমেই পেয়ে যাবেন গৌরাঙ্গ কুটির, তারপরে রয়েছে নিত্যানন্দ কুটির, আর আরেকটু এগিয়ে গেলে গোশালার কাছে পাবেন শ্রুতি ভবন, সেটাও আপনাদেরকে দেখাবো। এদিকে গাড়িগুলো দেখো পার্কিং করেছে। এই যে এটি হলো শ্রুতি ভবন, আপনারা শ্রুতি ভবনেও রুম পেয়ে যাবেন, চাইলে এটিও বুক করতে পারেন।
আমরা গোশালা প্রবেশ করছি। এখানে অরিজিনাল মাটির ভাঁড়ে ক্ষীর ও দই পাওয়া যায়। এখানে ঘি, ক্ষীর, দই সব পাওয়া যায়। তো আমরা অবশ্যই খেয়ে দেখবো, তবে আগে গোশালাটা দেখে নিই।
খাবার খেতে ব্যস্ত এখন।
এখানে আপনারা গোসেবা করতে চাইলে কিছু দানও করতে পারেন। গোশালা দেখে নিয়ে নিচে এলাম। এখানে দেখুন ঘি, আমলকি আরও বিভিন্ন জিনিস পাওয়া যায়, সেগুলোর দাম লেখা রয়েছে।
আমরা এখন গোশালাতে চলে এসেছি, আর টক দই আর মিষ্টি দই নিয়ে নিয়েছি। আর
আমি মিষ্টি দই খাচ্ছি, সত্যি টেস্টটা খুব সুন্দর।
এই গোশালাতে আপনারা টোটো করে আসতে পারেন, তবে গোবিন্দাসের পাশ থেকে টোটো পেয়ে যাবেন। গোবিন্দাসের পাশ থেকে দশ টাকা ভাড়া নেবে এবং অন্য দিক থেকে নিলে সেটা আপনার পনেরো টাকা ভাড়া লাগবে। এছাড়া আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন।
আর গোশালায় এলে চেষ্টা করবেন যে এখানে যে কোনো একটা খাবার ট্রাই করার, সত্যি খুব সুন্দর লাগে এখানে এসে খাবার খেতে। আজ আমরা রয়েছি পৃথিবীর সবথেকে বৃহত্তম মন্দির অর্থাৎ মায়াপুরে। আর মায়াপুরের টোয়েন্টি ফোর্থ মার্চ এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে দোল উৎসব হিসেবে, দোল উৎসব জন্য। তো সেই খিচুড়ি গ্রহণ করব আমরা। এখানে এই যে এইভাবে গেট করা রয়েছে, এখানে আপনারা চাইলে কিছু টাকা দান করে খেতে পারেন বা এমনিও খেতে পারেন, একেবারেই ফ্রিতে। মন চাইলে কিছু দানও করতে পারেন। আর যেখানে বসিয়ে খাওয়ানো হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি, দেখুন পুরো লাইন করা রয়েছে, ছাউনি করা রয়েছে। বসে পড়েছি আমরা।
আর আর দুদিন খাওয়ানো হবে, আজকে দোলের আগের দিন, কালকে আর পরশু দিন, তিন দিন খাওয়ানো হবে।
জয়।
আমরা প্রসাদ গ্রহণ করে নিলাম, আর এখন আমরা মন্দিরে যাব দর্শন করতে। আর দর্শন করে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো ওখানে মোবাইল অ্যালাউ করে না, তাই মোবাইল কাউন্টারে রেখে আমরা দর্শন করব।
ওই যে চন্দ্রোদয়ের মন্দিরের মেন গেট ওদিকে, আর এদিকে আপনারা চলে আসতে পারেন। এদিকে আসলে আপনারা গোবিন্দাস রেস্টুরেন্টও পেয়ে যাবেন, আর তার আগে পেয়ে যাবেন ডিজিটাল থিয়েটার। সকাল দশটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এই ফুলডোম ডিজিটাল থিয়েটারটি খোলা থাকে। আপনারা যখন খুশি এখানে এসে শো দেখতে পারেন, বেশ ভালো লাগে। আর এখানে শোর যে সময়সূচিগুলো সেইগুলো দেওয়া রয়েছে, সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে ডোমের সামনেটা,
টিকিট মূল্য চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে।
এবং এখানে টিকিট মূল্য চল্লিশ টাকা করে।
মন্দিরের পাশেই রয়েছে গোবিন্দাস রেস্টুরেন্ট।
এখানে আপনারা রেস্টুরেন্টে বসে বিভিন্ন খাবার খেতে পারেন, ট্রাই করতে পারেন।
আমার পরম পূজ্য হচ্ছে গুরুদেব পুরো ব্যাপারে এরকম করে
আর তার পাশেই এখন প্রবচন চলছে।
ওনার শরীরে এত ব্যাধি আছে কেউ গুণে শেষ করতে পারবে না।
এখানে রয়েছে জুতো রাখার জায়গা, আর এর পাশেই রয়েছে মোবাইল ক্যামেরা আর ব্যাগ রাখবার জায়গা। সেখানে দেখে, আর ঠিক মেন মন্দির কোচ ভবনের পাশেই রয়েছে, সেখানে গিয়ে প্রবেশ করতে পারেন আপনারা। আর তার অপোজিটে রয়েছে চন্দ্রোদয় মন্দির।
এখানে কোনো রকম মোবাইল, ল্যাপটপ, আইপড, জুতো এবং ড্রেসেরও বিভিন্ন ব্যাপার রয়েছে। সেই রকম ড্রেস পরে আপনারা প্রবেশ করতে পারবেন না।
এই যে মন্দিরের গেট এখন বন্ধ রয়েছে। এটি হলো এখন বর্তমানে আসল মন্দির, পরবর্তীকালে হতে চলেছে আমাদের চন্দ্রোদয় মন্দিরটি আসল মন্দির। তো মন্দিরের সময়সূচিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং তার সাথে সাথে এখানে রয়েছে দৈনিক অনুষ্ঠান সূচি। মন্দিরে প্রবেশ করার জন্য দুটো গেট রয়েছে। ওপারের গেটটি বন্ধ, তাই জন্য আমরা উল্টো দিকের গেটে এলাম এবং এখানেও আপনারা সমস্ত কিছু রাখার জন্য কাউন্টার পাবেন। আমরা সব কিছু রেখে এবার ভেতরে প্রবেশ করব। মন্দিরের মধ্যে বিগ্রহের দর্শন করে আমরা চলে এসেছি এবং এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। আর এই ইস্কনের মধ্যে শ্রীলা প্রভুপাদেরও মন্দির রয়েছে, সেটাও আপনারা ঘুরে দেখবেন। আর ইস্কনের বাইরে মায়াপুরে অনেক সাইট সিন রয়েছে, সেটা টোটো বুক করে আপনারা ঘুরে দেখতে পারেন। সাইট সিনের ভিডিও আমি আই বাটনে শেয়ার করে দিলাম, এছাড়া ডেসক্রিপশন বক্সেও থাকবে। Mayapur ধাম দোল উপলক্ষে খুবই সুন্দরভাবে সুসজ্জিত। আমরা এরপর নৌকাতে করে নদী পেরিয়ে চলে আসি অটোতে এবং অটোতে করে ডাইরেক্ট কৃষ্ণনগর স্টেশনে আসি বাড়ি ফেরার জন্য।
ফাইনালি আমরা চলে এলাম স্টেশনে, আর আমাদের ট্রেন রয়েছে ছটা বত্রিশে।
কৃষ্ণনগর সিটি জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা চলে যাব শিয়ালদা। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।